একজন সাহাবী বিয়ের রাতেই নববধূকে রেখে চলে গেলেন যুদ্ধের ময়দানে। এমনকি তার গোসল করাও হয়নি, কিন্তু তিনি শহীদ হওয়ার পর তাকে গোসল দিলেন ফেরেশতারা। কি অবাক করা ঘটনা না? তো চলুন দেখে আসি কে ওই ভাগ্যবান সাহাবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আপনারা দেখছেন Cool Islamic Voice. তো চলুন আমাদের আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। হানজালা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক নবযুবক সাহাবী। তিনি তার বিয়ের হয় জামিল নামের এক মহিলার সঙ্গে। তিনি ছিলেন কুরাইশ নেতা আবু সুফিয়ানের মেয়ে। বিয়ের রাতেই যখন স্ত্রীর সঙ্গে সময় কাটাচ্ছিলেন, তখন মদিনার আকাশে যুদ্ধের আওয়াজ ভেসে আসে। ঘোষণা হয় উহুদ যুদ্ধ শুরু হয়ে গেছে, মুশরিক বাহিনী এগিয়ে আসছে। সেই মুহূর্তে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপর গোসল ফরজ ছিল, কিন্তু এক মুহূর্ত দেরি না করে নববধূকে রেখে ঘোড়ায় তুলে যুদ্ধের ময়দানে রওনা হন। তিনি কারোর সাথে কিছু বলার আগেই যুদ্ধের ময়দানে চলে যান। এমনকি তার স্ত্রীও অবাক হয়ে যান। যুদ্ধের ময়দানে তিনি অসাধারণ সাহসিকতার সঙ্গে কাফের বাহিনীদের সঙ্গে মোকাবিলা করেন। একাই অনেক কাফের সেনাকে পরাজিত করেন। এমনকি তিনি আবু সুফিয়ান এর গুহার উপরও আক্রমণ চালান, কিন্তু এক পর্যায়ে তিনি শহীদ হন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজে দেখেছি ফেরেশতারা হানজালাকে জান্নাতি পানি দিয়ে গোসল করাচ্ছে। সাহাবীগণ অবাক হয়ে যান, কারণ হানজালা তো যুদ্ধের আগে গোসল করেননি। তারপর হানজালার স্ত্রী জানান, তিনি আমাকে কিছু না বলেই চলে গিয়েছেন, কারণ তার উপর গোসল ফরজ ছিল, কিন্তু আল্লাহর ডাককে তিনি প্রাধান্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এ হানজালার গোসল হলো গাসিলুল মালাইকা, যাকে ফেরেশতারা গোসল দিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এরকম নিত্য নতুন Islamic content পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগেই পৌঁছে দেয়। আর হ্যাঁ, যদি একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।